Morning guys, welcome to my another new vlog. তো গুড মর্নিং সবাইকে, স্বাগত আমার নতুন ভ্লগে। আর সকাল হয়ে গেছে, মা আজকে লুচি করেছে বাড়িতে। তো চলো আগে খেয়ে নিই, তারপর টিউশন যাবো, তারপর অনেক কাজ আছে সেগুলো করবো, ঠিক আছে? Let's go.
মানে ওটা খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। যেমন নিয়ে পাচ্ছি না, কিন্তু তাড়াতাড়ি খেয়ে নে।
তো গাইস, এখন আমি টিউশন থেকে এলাম, আর দেখতে পাচ্ছ আইসক্রিম স্টিক্স নিয়ে এসেছি, কাজের লাগবে আমার। তো একটা সাইলেন্ট নোটিশ যেটা তোমাদেরকে আমি দিতে চাই, সেটা হচ্ছে আমি ভাবছি যে vlogging ছাড়তে চলেছি আমি, আর gaming স্টার্ট করছি, gaming video দেওয়া। তো চলো আগে আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে হেড আর টেল। হেড যদি পড়ে তাহলে আমি খেলবো হচ্ছে গেম, আর যদি টেল পড়ে তাহলে গেমের সাথে সাথে এমনি ভ্লগিংও করব। তো চলো দেখা যাক কি হয়, ঠিক আছে? Let's go. দেখতে পাচ্ছ আমি হেড টেল অন করে দিয়েছি, এখন আমি টস আগেন করব। হেড আমি আরেকবার বলে দিই, হেড মানে হচ্ছে আমি গেম খেলা শুরু করছি vlogging ছেড়ে, আর টেল মানে হচ্ছে আমি ভ্লগিংয়ের সাথে গেমিংও করবো। Let's go. ওকে ওকে, এটা কি দেখে নিই। হেড মানে আমি গাইস ফাইনালি আমি vlogging ছেড়ে দিব, আর এখন আমি gaming start করছি। তো আমার জার্নিতে তোমরা হেল্প করো, আর আমি যতটাই পারবো আমি ট্রাই করব আমার বেস্ট দেওয়ার জন্য। তো ঠিক আছে, let's go, দেখা হচ্ছে তোমাদের সাথে নিউ গেম প্লে ভিডিওতে। Let's go.